আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, গাজার হাসপাতালের নিচে সুড়ঙ্গে হামাসের সামরিক প্রধান সিনওয়ারের মরদেহ শনাক্তের দাবি ইসরায়েলের। গাজা উপত্যকার দক্ষিণ অঞ্চলে একটি হাসপাতালের নিচে থাকা গোপন সুড়ঙ্গ থেকে হামাসের সামরিক প্রধান মোহাম্মদ সিনওয়ারের মরদেহ উদ্ধার করার দাবি করেছে ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, গত মাসে এক অভিযান পরিচালনার পর মরদেহটি উদ্ধার করা হয়েছে। এরপর জানাবো, ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র বলল তুরস্ক। ম্যাডলিন জাহাজ জব্দের ঘটনায় দখলদার ইসরায়েলি বাহিনীকে এবার সন্ত্রাসী তকমা দিয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এদিকে ত্রাণবাহী ম্যাডলিন জাহাজ থেকে ভিডিও বার্তায় যা বললেন থুনবার্গ। ফিলিস্তিন অঞ্চলে মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার চেষ্টা করার সময় আন্তর্জাতিক সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এফএফসি পরিচালিত ত্রাণবাহী জাহাজ ম্যাডলিন গাজায় ফিরতে দেয়নি ইসরায়েল। ইতালি থেকে যাওয়া জাহাজটি আন্তর্জাতিক জলসীমা থেকে ইসরায়েলের আশফাত বন্দরের পথে নেওয়া হয়। এই সঙ্গে একটি ভিডিও বার্তা প্রকাশ করেছে ওই জাহাজে থাকা সুইডেনের পরিবেশ বিষয়ক আন্দোলনকর্মী গ্রেটা থুনবার্গ। এবারে জানাবো, করোনায় নতুন ধরন, জরুরি প্রয়োজন ছাড়া ভারতে না যাওয়ার পরামর্শ। পার্শ্ববর্তী দেশ ভারত সহ কয়েকটি দেশে করোনা ভাইরাসের নতুন ধরনের সংক্রমণ বেড়ে যায়। স্বাস্থ্য অধিদপ্তর জরুরি প্রয়োজন ছাড়া সেসব দেশে ভ্রমণ না করার বিষয়ে সতর্কতা দিয়েছে। সংস্থাটি রোগ নিয়ন্ত্রক শাখার পক্ষ থেকে এই নির্দেশনা জারি করা হয়েছে। একই সঙ্গে করোনার ঝুঁকি মোকাবেলায় দেশের সব স্থল, নৌ এবং বিমানবন্দরে স্বাস্থ্য স্ক্রিনিং ও নজরদারি বাড়ানোর নির্দেশনা দেওয়া হয়েছে। এবং সর্বশেষ জানাবো, তারেক রহমানের নেতৃত্বে Bangladesh ফ্যাসিবাদ মুক্ত হয়েছে বলে দাবি করেছে বিএনপি নেতা সালাউদ্দিন। বিএনপির গুম হওয়া নেতা সালাউদ্দিন আজ দাবি করেছেন, বিএনপির তারেক রহমান নাকি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের তার নেতৃত্বে Bangladesh এ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। আজ কক্সবাজারে এক অনুষ্ঠানে সব কথা বলেছেন বিএনপি নেতা সালাউদ্দিন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
গাজার হাসপাতালের নিচে সুড়ঙ্গে হামাসের সামরিক প্রধান সিনওয়ারের মরদেহ শনাক্তের দাবি ইসরায়েলের। গাজা উপত্যকার দক্ষিণ অঞ্চলে একটি হাসপাতালের নিচে থাকা গোপন সুড়ঙ্গ থেকে হামাসের সামরিক প্রধান মোহাম্মদ সিনওয়ারের মরদেহ উদ্ধার করার দাবি করেছে ইসরায়েল। আজ ইসরায়েলি সেনাবাহিনী বলছে, গত এক মাসে অভিযান পরিচালনার পর মরদেহটি উদ্ধার করা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডেফরিন দাবি করেছেন, হামাসের আরেক শীর্ষস্থানীয় নেতা এবং রাফা ব্রিগেডের কমান্ডার মোহাম্মদ শাবানাকেও এই একই স্থানে নিহত অবস্থায় পাওয়া গেছে। তার সঙ্গে আরও কয়েকজন সশস্ত্র যোদ্ধার মরদেহ উদ্ধার করা হয়েছে, তবে তাদের পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। খান ইউনুসের ইউরোপিয়ান হাসপাতালের নিচে পাওয়া সুড়ঙ্গটি দেখাতে ইসরায়েলি সেনারা কয়েকজন বিদেশি সাংবাদিককে সেখানে নিয়ে গিয়েছেন। সেনাবাহিনীর মুখপাত্র ডেফরিনের দাবি, সুড়ঙ্গটি হামাসের একটি বড় পরিচালনা কেন্দ্র হিসেবে ব্যবহার করা হতো। ডেফরিন দাবি করেছেন, এই হামাসের পক্ষ থেকে বারবার সাধারণ মানুষকে মানবঢাল হিসেবে ব্যবহার করার বেসামরিক স্থাপনা, হাসপাতাল সহ বিভিন্ন জায়গাকে এই উদ্দেশ্যই ব্যবহার করেছে আরেকটি নজির তারা দেখাতে পারল। ইসরায়েলি সেনা কর্মকর্তা আরও দাবি করেছেন, আমরা হাসপাতালের নিচে জরুরি বিভাগের ঠিক নিচে কয়েকটি কক্ষের একটি আস্তানা পেয়েছিলাম। এর একটি কক্ষে আমরা মোহাম্মদ সিনওয়ারকে খুঁজে পেয়ে হত্যা করি। ম্যাডলিন জাহাজ জব্দ, ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র বলল তুরস্ক। আন্তর্জাতিক জলসীমায় গাজার মানবিক ত্রাণ বহনকারী জাহাজ ম্যাডলিনকে আটক করায় ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র বলে আখ্যায়িত করেছে তুরস্ক সরকার। দুই তুর্কি নাগরিক সহ আজ ভোরে ১২ অ্যাক্টিভিস্ট বহনকারী জাহাজটিকে জব্দ করে ফিলিস্তিনের ছিটমহলে পৌঁছাতে বাধা দেয় ইসরায়েল। মিডল ইস্ট আইয়ের প্রতিবেদনে বলা হয়েছে, তুরস্কের কর্মকর্তারা এই ঘটনাকে আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন বলে বর্ণনা করেছেন। ইসরায়েলি সরকার সামুদ্রিক নিরাপত্তা এবং নৌ পরিবহনের স্বাধীনতা উভয়ই বিপন্ন করেছে বলে আঙ্কারা অভিযোগ করেছে। তুর্কি পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, নেতানিয়াহু সরকারের এই জঘন্য হামলা নৌ পরিবহনের স্বাধীনতা এবং নিরাপত্তা উভয়কেই হুমকির মুখে ফেলেছে। এটা আবারও প্রমাণ করেছে যে ইসরায়েল একটি সন্ত্রাসী রাষ্ট্র। ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছে, গাজা উপত্যকায় অবরোধ ভাঙার লক্ষ্যে দাতব্য জাহাজটির নিয়ন্ত্রণ ইসরায়েলি বাহিনী নেয় এবং গ্রেটা থুনবার্গ শো এর ক্রুদের আটক করে। গাজাগামী তুর্কি নাগরিকদের বহনকারী ত্রাণ জাহাজ ইসরায়েলি বাধার মুখোমুখি হওয়ার ঘটনায় এটি প্রথম নয়। ২০১০ সালে মানবিক ত্রাণ পরিবহনকারী গাজাগামী একটি ফ্লোটিয়ায় অভিযান চালিয়ে ১০ জন তুর্কি নাগরিককে হত্যা করে ইসরায়েল। এই ঘটনায় তুরস্ক ইসরায়েল সম্পর্কের ক্ষেত্রে বড় সংকটের সৃষ্টি করে, যা বেশ কয়েক বছর স্থায়ী হয়। পরে ইসরায়েল ক্ষমা চায় এবং ২০১৩ সালে মার্কিন মধ্যস্থতায় একটি চুক্তিতে ক্ষতিপূরণ দিতে সম্মত হয় তেল আবিব।
ত্রাণবাহী ম্যাডলিন জাহাজ থেকে ভিডিও বার্তায় যা বলেন থুনবার্গ। ফিলিস্তিনি অঞ্চলে মানবিক সহায়তা পৌঁছানোর চেষ্টা করার সময় আন্তর্জাতিক সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এফএফসি পরিচালিত ত্রাণবাহী জাহাজ ম্যাডলিন গাজায় ভিড়তে দেয়নি ইসরায়েল। ইতালি থেকে যাওয়া জাহাজটি আন্তর্জাতিক জলসীমা থেকে ইসরায়েলের আশদাদ বন্দরের পথে নেওয়া হয় এবং এই প্রসঙ্গে একটি ভিডিও বার্তা প্রকাশ করা হয়েছে। ওই জাহাজে থাকা সুইডেনের পরিবেশ বিষয়ক আন্দোলনকর্মী গ্রেটা থুনবার্গ, তিনি বলেছেন, আমার নাম গ্রেটা থুনবার্গ, আমি সুইডেন থেকে এসেছি। আন্তর্জাতিক জলসীমায় আমাদের আটকে রাখা হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনী কিংবা ইসরায়েলকে সমর্থন যোগানো বাহিনী আমাদের অপহরণ করেছে। থুনবার্গ আরও বলেছেন, আমি আমার সব বন্ধু, পরিবার ও সহকর্মীদের অনুরোধ করছি, তারা যেন আমাকে এবং অন্যদের যত তাড়াতাড়ি সম্ভব মুক্তির ব্যবস্থা করার জন্য সুইডিশ সরকারের উপর চাপ সৃষ্টি করে। জাহাজটি ইসরায়েলি বাহিনী দখলে নেওয়ার প্রাক্কালে আন্তর্জাতিক সহায়তা চেয়ে এই ভিডিও বার্তা দেন গ্রেটা থুনবার্গ। যদিও সম্ভাব্য পরিস্থিতি বিবেচনায় জাহাজটিকে আগে থেকেই রেকর্ডে রাখা হয়েছিল। ক্ষুধার্ত ফিলিস্তিনিদের জন্য ইতালি থেকে জাহাজটিকে করে ত্রাণ সামগ্রী নিয়ে আসা হয়েছে। ম্যাডলিন জাহাজে গ্রেটা থুনবার্গ সহ বিভিন্ন দেশের মোট ১২ জন মানবাধিকার কর্মী রয়েছে। ম্যাডলিন জাহাজে গ্রেটা থুনবার্গ ছাড়া আছে ফিলিস্তিনি বংশোদ্ভূত ফরাসি নাগরিক ও ইউরোপীয় পার্লামেন্ট সদস্য রিমা হাসান, জার্মানির ইয়াসেমিন আচার, ফ্রান্সের ব্যাপিস্ট আতন্ডে, ব্রাজিলের থিয়াগো অ্যালিভা, ফ্রান্সের ওমর ফায়াদ, ইয়াসিন মোহাম্মাদি, তুরস্কের সুলাইব উর্দু, স্পেনের সার্জিও তরিবিও, নেদারল্যান্ডসের পার্গোফন রেনেস ও ফ্রান্সের রিভা ভিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটার পোস্টে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ম্যাডলিন জাহাজটি আটক করা হয়েছে। মন্ত্রণালয় বলেছে, সেলফি ইয়ট এবং তথাকথিত সেলিব্রিটিদের নিরাপদে ইসরায়েলের উপকূলের দিকে নিয়ে আসা হচ্ছে। তারেক রহমানের নেতৃত্বে Bangladesh ফ্যাসিবাদ মুক্ত হয়েছে দাবি বিএনপি নেতা সালাউদ্দিনের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দেশ থেকে ফ্যাসিবাদ মুক্ত বলে মন্তব্য করেছে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন। আজ কক্সবাজারের পেকুয়া উপজেলা বিএনপির নবনির্বাচিত কার্যালয় উদ্বোধন শেষে তিনি এসব মন্তব্য করেছেন। সালাউদ্দিন বলেন, Bangladesh জাতীয়তাবাদী দল মানে গণতন্ত্রের ঠিকানা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলকে নেতৃত্ব দিচ্ছেন, তার নেতৃত্বেই Bangladesh ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। তাই দেশে যাতে আর ফ্যাসিবাদী শক্তির জন্ম না হয় সেজন্য বিএনপি সহ সব জাতীয়তাবাদী গণতান্ত্রিক শক্তিকে সতর্ক থাকতে হবে বলে নেতাকর্মীদের সতর্ক থাকার নির্দেশ দেন তিনি। সালাউদ্দিন আরও বলেন, Bangladesh ফ্যাসিবাদী আওয়ামী লীগের একদলীয় শাসনের অবসান হলেও তারা দেশে বিদেশে বসে নানা ষড়যন্ত্র করছে। তারা বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিয়ে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার পায়তারা করছে। এই ষড়যন্ত্র মোকাবেলায় সব গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বিএনপি দেশে যত দ্রুত সম্ভব একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি রাজনৈতিক ও গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে চায় বলে যোগ করে বিএনপির এই নেতা। তিনি বলেন, বিএনপি ডিসেম্বরে নির্বাচন চায়, কিন্তু সরকার আমাদের ডিসেম্বরে নির্বাচন দিচ্ছে না। যত দেরিতে নির্বাচন দিবে তত দেরিতে বিএনপি ক্ষমতায় বসবে। বিএনপি চায় দ্রুত সময়ের মধ্যে ক্ষমতায় বসতে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের কারণে বিএনপি ক্ষমতায় বসতে পারছে না। বিএনপির উদ্দেশ্য হচ্ছে এখন ক্ষমতা দখল করা, কিন্তু এই সরকারের কারণে তারা দ্রুত সময়ের মধ্যে ক্ষমতায় বসতে পারছে না। এ কারণে বিএনপি খুব দুঃখে আছে।